আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, নমস্কার জানিয়ে আজ আমি ডিম কষা রেসিপি বানাচ্ছি। এটা বানাতে ঘরে যে মশলা থাকে তাই দিয়ে হয়ে যায়, ঝটপট বানিয়ে নেওয়া যায়। এর জন্য ডিমগুলো আমি গ্যাসে বয়েল করতে বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে আমি অর্ধেক পিস করে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এগুলো আমি ফ্রাই করব তেলে। এই রেসিপির মধ্যে ডিমগুলো ফ্রাই করে দেব। আর লাগছে এখানে গ্রেট করে রেখেছি টমেটো, এখানে তিনটা টমেটো দিয়েছি আমি। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে পাঁচটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এই রেসিপির জন্য এখানে যে মশলাগুলো লাগছে এগুলো হচ্ছে, এখানে আমি আদা কুচি রেখেছি, এখানে আট দশটা রসুন কুচি, এখানে ধনে পাতা, আর এখানে কাঁচা লঙ্কা কুচি রেখেছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ডিম ভাজার জন্য দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলা ভেজে নিচ্ছি। ডিমগুলো এবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একবার এপিট উপিট করে ভেজে নিলেই হবে। ডিমগুলো আমি ভাজা হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে একটু হালকা হালকা কালার আসার পর ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। এবার এই ডিম ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা সফটভাবে ভাজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দিলাম।
আর গ্রেট করে রেখেছিলাম যে আদাটা, আদাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে একবার আরেকবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা কষিয়ে নিয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে আমি টমেটো পিউরিটা দিয়ে আবারও একটু ভালো করে পেস্ট করে নেব। এবার আমি আরও একবার আরও দু চামচ সরষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি এলাচি আর দারচিনি ফোড়নে। এবার আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা মশলাটা। যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি আজ রান্নাটা করছি আমার মায়ের বাসায়। মায়ের বাসায় আমি বেড়াতে এসেছিলাম, তাই ভাবলাম ঝটপট যে রান্নাটা করছি আমি এই ডিম কষাটা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এভাবে ডিম কষা বানিয়ে খাবেন, কীরকম হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা টিপবেন, আমার নতুন নতুন রেসিপিগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। এইভাবে মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর যে শুকনো মশলাগুলো লাগবে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে হলুদ, হলুদ অল্প পরিমাণে লাগবে, আর হাফ চামচ জিরা, এক চামচ ধনে গুঁড়া, আর লাল লঙ্কার গুঁড়াও এক চামচ এখানে দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসবে এর জন্য। এবার একটু সময় নিয়ে মশলাটাকে সুন্দর করে কষাতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এইভাবে খুব ভালো করে কষাতে হবে। এইভাবে অনেক সময় নিয়ে মশলাটাকে সুন্দর করে আমি কষাচ্ছি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি লবণ। আগে আমি অল্প লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, তাই এখন আর একটু লবণ দিচ্ছি। আর লাগবে এখানে যেহেতু আমি টমেটো দিয়েছি, টমেটোর টক ভাবটা দূর করার জন্য অল্প চিনি। আবারও ভালো করে কষাচ্ছি আমি। এইভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে এসে আমি এবার মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম।
আর একটু ঝোল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। এবার আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি এক এক করে ডিমগুলা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব ডিমগুলো উপর থেকে দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু কুচনো ধনে পাতা। দুই মিনিট এরকম রাখার পর আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সিম্পলভাবে আমার ডিম কষা রেসিপি। এবার উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি।